আরেকটি বার, পর্ব সংখ্যা ১৯, লেখনীতে ইশরাত ইতি। একটা পরিচিত অনুভূতি ঘিরে ধরেছে উর্বিকে আপাদমস্তক। সে তাকিয়ে আছে, তাকিয়ে আছে মানুষটার দিকে। সে এসেছিল অনাকাঙ্ক্ষিতভাবে, সম্পূর্ণ অনাকাঙ্ক্ষিতভাবে। আর আজকের এই আশাটা, এটা কি অনাকাঙ্ক্ষিতভাবে? রওনাফ ভিজে জবজব হয়ে গিয়েছে। উর্বি মোমবাতি হাতে নিয়ে তার দিকে তাকিয়ে আছে। রওনাফ কাঁপছে। ফর্সা রঙের পরিণত মুখটা ঠান্ডায় জমে নীলাভ হয়ে গিয়েছে। কাঁপা কাঁপা কণ্ঠে উর্বির চোখের দিকে চোখ রেখে বলে, কি? উর্বি অস্ফুট স্বরে বলে, কি? আমি তো সেটাই বলছি, কি? আরে ভেতরে আসতে দেবে না নাকি আমাকে? দরজা আটকে দাঁড়িয়ে আছো তুমি। উর্বি লজ্জা পেয়ে সরে দাঁড়ায়। বাইরে যে মানুষটা ভিজছে সেদিকে ভ্রুক্ষেপ করেনি এতক্ষণ। দরজার পাশে সরে দাঁড়িয়ে মোমবাতিটা কিছুটা নিচু করে হাতে ধরে রাখে। রওনাফ ভিতরে ঢোকে। সে অনবরত কাঁপছে। উর্বি দরজা লাগিয়ে দেয়। রওনাফ উর্বিকে এক পল দেখে। সে ঠকঠক করে কাঁপলেও কণ্ঠস্বর স্বাভাবিক রেখে বলে, এখন আমার ইচ্ছা করছে একটা সিগারেট খেতে। উর্বি দরজা লাগিয়ে ঘুরে দাঁড়িয়ে ঠান্ডা গলায় রওনাফকে বলে, আমার ভাইয়া সিগারেট খায়, তার প্যাকেট থেকে একটা এনে দেব? রওনাফ কাঁপতে কাঁপতে হেসে ফেলে, না থাক, তুমি আমাকে এক কাপ চা দাও, it's an emergency. কথাটি বলেই রওনাফ উর্বির ঘরের দিকে যাওয়া শুরু করে। উর্বি তাকিয়ে তাকিয়ে দেখে রওনাফকে। রওনাফকে দেখে মনে হচ্ছে সে এই বাড়িতে বহুবার এসেছে। অত্যন্ত স্বাভাবিকভাবে সোজা উর্বির ঘরের দিকে চলে যায়। উর্বি কয়েক মুহূর্ত দাঁড়িয়ে থেকে তার পিছু পিছু যায়। রওনাফ রীতিমতো হাঁচি দিতে শুরু করেছে। উর্বি আলমারি থেকে একটা পরিষ্কার তোয়ালে বের করে রওনাফের দিকে এগিয়ে দেয়। নিন, মাথাটা মুছে ফেলুন, সর্দি লেগে যাবে। রওনাফ নিশ্চুপ একটা হাসি দিয়ে তোয়ালে নিয়ে মাথা মুছতে থাকে। উর্বি ঘর থেকে বেরিয়ে যায়। কিছুক্ষণ পর আবার ফিরে আসে। তার হাতে কিছু কাপড়। রওনাফ তোয়ালে রেখে তাকায়, বলে, এগুলো কি? ভাইয়ের ধোয়া পাঞ্জাবি আর পায়জামা সব তো ভিজিয়ে ফেলেছেন, এখন এভাবেই থাকবেন? নিন, এটা পরে নিন, আপনার ফিট হয়ে যাবে, আমি চা নিয়ে আসছি। রওনাফ হাত বাড়িয়ে কাপড়গুলো নিয়ে নেয়। উর্বি চা বানিয়ে নিয়ে এসে দরজায় টোকা দেয়, আসবো? হ্যাঁ এসো। উর্বি ভেতরে ঢোকে, চায়ের কাপটা রওনাফের দিকে এগিয়ে দেয়। রওনাফ চায়ের কাপটা নিতে নিতে বলে, একটু লেবু হলে ভালো হতো। উর্বি অবাক হয়, এ আজ এত স্বামীদের মতো আবদার করছে কেন? কয়েক মুহূর্ত রওনাফের দিকে তাকিয়ে থেকে উর্বি লেবু আনতে রান্নাঘরে চলে যায়। রওনাফ হাতে চায়ের পেয়ালা নিয়ে বসে থাকে। লেবু চিপে রওনাফের কাপে দিতেই উর্বি বলে, আপনি এখানে কেন এসেছেন? আমি তো আপনাকে মেসেজ দিয়েছি, পড়েননি ঠিকভাবে?
রওনাফ কাপে চুমুক দিয়ে গাছাড়া ভঙ্গিতে বলতে থাকে, হ্যাঁ পড়েছি। আমি এখানে এসেছিলাম একটা গুরুত্বপূর্ণ কাজে, ভাবলাম তোমার সাথে দেখা করে যাই। অন্যায় করে ফেললাম? উর্বি মাথা নিচু করে মাথা নাড়ায়, অস্ফুট স্বরে বলে, না। তারপর আবারও থেমে জিজ্ঞেস করে, কি গুরুত্বপূর্ণ কাজ আপনার এখানে? রওনাফ চা শেষ করে, তারপর নিচু গলায় বলে, বলবো, আগে আমাকে কিছু খেতে দাও, খিদে আমার অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছে। উর্বি লজ্জিত ভঙ্গিতে হাসে। মানুষটা এত দূর থেকে এলো, তার উপরে এই অবস্থা। উর্বির শুরুতেই মাথায় রাখা উচিত ছিল, কিন্তু এই রাতে রওনাফকে কি খেতে দেবে সে? অলসতার জন্য উর্বি নিজেই তো কিছু রান্না করে নেই রাতে। সে রওনাফের দিকে তাকিয়ে বলে, আমাকে 20 মিনিট সময় দিন, আমি আসছি। রওনাফ মাথা ঝাঁকায়। উর্বি দৌড়ে রান্নাঘরে চলে যায়। তাকে ঝটপট কিছু বানাতে হবে, কিন্তু কি করবে সে? টেবিলে দুপুরের কিছু শুকনো ভাত ছাড়া আর তো কিছুই দেখা যাচ্ছে না। তখনই তার মাথায় একটা উপায় আসে। সে পেঁয়াজ ক্যাপসিকাম কুচি করে কাটতে থাকে। তার হাতের গতি তীব্র। হঠাৎ রওনাফ রান্নাঘরের দরজায় এসে দাঁড়ায়। উর্বির পেছনে দাঁড়িয়ে বলে, তুমি শর্মির ফোন ধরছিলে না কেন? মা গো! উর্বি আচমকা ভয় পেয়ে লাফিয়ে ওঠে। সে বুঝতেই পারেনি রওনাফ এখানে এসেছে। বুকে থুথুরি দিয়ে রওনাফের দিকে তাকিয়ে বলে, আপনি এখানে এসেছেন কেন? রওনাফ হতভম্ব হয়ে উর্বির দিকে তাকিয়ে আছে। এভাবে উর্বি ভয় পেয়ে যাবে সে বোঝেনি। সে এদিক ওদিক তাকিয়ে বলে, এখানে কোথাও তো লেখা নেই আমি আসতে পারবো না, তাই চলে এসেছি। পুরুষ মানুষের রান্নাঘরে ঢোকা আমার একদম পছন্দ না। আপনি রুমে গিয়ে বসুন, আমি আসছি। রওনাফ উর্বির হাতের দিকে তাকিয়ে বলে, এটা কি করছো? ভাত ভাজি করছি। সেটা আবার কি? ফ্রাইড রাইসের বাংলা ভার্সন। ছোটবেলায় মা ঝটপট বানিয়ে দিত স্কুলে যাওয়ার আগে। ও আচ্ছা, ইন্টারেস্টিং, খেয়ে দেখতে হবে তাহলে। আচ্ছা, তুমি কিন্তু আমার প্রশ্নের জবাব দিলে না, শর্মির ফোন ধরছ না কেন? উর্বি হাতের কাজ থামিয়ে মাথা নিচু করে ফেলে, তারপর একটা গভীর নিঃশ্বাস ফেলে বলে ওঠে, আপনাকে তো মেসেজে বললাম আমি একটু স্পেস চাই, সবাই যেন আমাকে ফোন না দেয়, তাহলে আমি কারো ফোন কেন ধরব? রওনাফের দৃষ্টি উর্বির দিকে নিচু করে রওনাফের দৃষ্টি উর্বির নিচু করে রাখা মাথার চুলের সিঁথিতে নিবদ্ধ। সে কিছুক্ষণ তাকিয়ে থেকে অত্যন্ত স্বাভাবিক গলায় বলে ওঠে, তাহলে আমিরনকে বারে বারে ফোন দিয়ে শর্মি কী করছে, স্কুলে টিফিন ঠিকঠাক মতো নিয়েছে কিনা, মা ওষুধ খায় কিনা, আমি হসপিটাল থেকে ফিরেছি কিনা, অন্তরার শরীর খারাপ কিনা, নাবিল সাইমির রেজাল্ট কবে দেবে, এসব জানতে চাও কেন? তখন স্পেস নিতে অসুবিধা হয় না বুঝি তোমার মৃদুলা উর্বি? উর্বি ধাক্কার মতো খায়, চমকে ওঠে, মাথা তুলে তাকিয়ে থাকে।
আমিরুন সব বলে দিয়েছে। কি অস্বস্তিকর একটা ব্যাপার। উর্বির চোখ মুখ ফ্যাকাশে হয়ে যায় মুহূর্তেই। এমনটা উর্বির অপ্রত্যাশিত ছিল। আমিরুনের উপর ভীষণ রাগ হচ্ছে উর্বির। উর্বি ঘামতে থাকে। রওনাফ তার দিকে তাকিয়ে আছে। তার মুখ ভাবলেশহীন। উর্বি তোতলাতে তোতলাতে বলে, এমনি, আমার আর 5 মিনিট লাগবে। আপনি কি রান্নাঘরে বসে থাকবেন নাকি রুমে যাবেন? যাচ্ছি, অস্ফুট স্বরে বলে রওনাফ চলে যায়। উর্বির ফ্যাকাশে মুখ নিয়ে আগুনের দিকে তাকিয়ে থাকে। রওনাফ খাচ্ছে। উর্বি রওনাফের সামনে বসেছিল। মোমবাতির টিমটিমে আলোয় তাকে কিছুক্ষণ দেখে উর্বি উঠে দাঁড়ায়। রওনাফের ভেজা কাপড়গুলো মেলে দিতে হবে, তাই সে বেলকনিতে চলে যায়। কাপড়গুলো মেলে দিয়ে নিজের এহেন কাণ্ডে সে যার পরনাই অবাক হয়ে যায়। এমন কাজ সে কখনোই করেনি। আজ কেন করল? কেন একজন স্ত্রীর দায়িত্ব পালন করার মতো এই সহজাত আচরণটা করে ফেলল? অত্যন্ত স্বাভাবিকভাবে, কোনো সংকোচ ছাড়াই। কাপড় মেলে দিয়ে উর্বি ধীর পায়ে রওনাফের দিকে এগিয়ে আসে। বাইরে তুমুল বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে। রওনাফ চামচ দিয়ে খাচ্ছে। খেতে খেতে বলে, আসলেই বেশ ভালো খেতে এটা। তেমন ভালো নয়, তবে আপনার পেটে খিদে ছিল তাই বেশি ভালো লাগছে। উর্বি নিচু স্বরে বলে। মানুষটাকে খেতে দেখতে তার খুব ভালো লাগছে। আরও ভালো কিছু খাওয়াতে না পেরে একটা সূক্ষ্ম অপরাধবোধ হচ্ছে মনে, কিন্তু সময় যে খুব অল্প, তাই ঝটপট যা পারেছে তাই করেছে। খাওয়া শেষ করে রওনাফ তার হাত থেকে ঘড়িটা খুলে রেখে দেয়। উর্বি বলে, এবার বলুন, এখানে এমন কি গুরুত্বপূর্ণ কাজ করতে এসেছেন আপনি হাসপাতালের ডাক্তারি রেখে? হঠাৎ ধপধপ আওয়াজ হয়। শব্দটা বাইরের আঙিনা থেকে এসেছে। রওনাফ মাথা তুলে উর্বির দিকে তাকায় জিজ্ঞাসু দৃষ্টিতে। উর্বি বলে, বাইরে কয়েকটা ঘরের রেনোভেশনের কাজ চলছে। বাইরে স্টোর ঘরে ভাইয়া কিছু সিমেন্টের বস্তা রেখে গিয়েছিলেন। সেখানে টিনের আলগা ছাউনি ছিল, সম্ভবত খুলে পড়েছে ঝড়ের বাতাসে। আমি যাই ঠিক করে দিয়ে আসি, নয়তো সব বস্তাগুলো ভিজে যাবে। কিন্তু তুমি ভিজে যাবে যে। রওনাফের কথা শেষ হবার আগেই উর্বি হন্তদন্ত হয়ে বেরিয়ে যায়। রওনাফ উর্বির যাওয়া দেখে বিছানার একপাশে চুপচাপ বসে থাকে। টিনের ছাউনি তুলে ধরতে বেশ কিছুক্ষণ চেষ্টা করছে উর্বি, ঠিক জায়গা মতো সেট করতে পারছে না, কিন্তু বৃষ্টি তাকে পুরোপুরি ভিজিয়ে দিয়েছে। পায়ের কাছে স্তূপ করে রাখা বালি ভিজে যাতা অবস্থা। সবকিছুই রেনোভেশনের জন্য কিনে রেখেছিল রেজাউল কবির। ঘন ঘন বিদ্যুৎ চমকাচ্ছে। উর্বির এবার ভীষণ ভয় করছে। বৃষ্টির পানি অসম্ভব ঠান্ডা। এখন বোঝাই যাচ্ছে কেন রওনাফ ওভাবে ঠকঠক করে কাঁপছিল।
ছাউনি ঠিক করে দেওয়ার আগেই খুব নিকটে বিকট আওয়াজে পরপর দুটো বাজ পড়ে। রওনক বসা থেকে উঠে দাঁড়ায়। দ্রুত পায়ে হেঁটে সদর দরজা পেরিয়ে বৃষ্টি উপেক্ষা করে আঙিনায় চলে যায় স্টোর ঘরের কাছে। উর্বি আতঙ্কিত মুখে কান চেপে ধরে বড় বড় নিঃশ্বাস ফেলছে। কয়েক মুহূর্ত আগে তার শরীর থেকে প্রাণটা প্রায় বেরিয়েই গিয়েছিল কিছু সময়ের জন্য। রওনক বৃষ্টি গায়ে মাখিয়ে এগিয়ে যায়, উৎকণ্ঠা নিয়ে বলে ওঠে, are you okay? Urvi নিজেকে ধাতস্থ করে বলে, ঠিক আছে, আপনি এলেন কেন, ভিজে গেলেন যে। কথাটা বলে উর্বি পুনরায় টিনের ছাউনি নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। রওনক পেছন থেকে বলে, May I help you? না, তার দরকার। বাকি কথাটা বলার আগেই থপ করে ছাউনিটা হাত থেকে ফেলে দেয়। ঝড়ো হাওয়ায় ছাউনিটাকে খানিকটা সামনে উড়িয়ে নিতেই উর্বি ধরতে গেলে পা পিছলে পড়ে যায়। রওনক দাঁড়িয়ে দাঁড়িয়ে উর্বির চাঞ্চল্যতা অবলোকন করছে। কাজটা যতটা সহজভাবে করা যেত, এই মেয়ে জটিল করছে। উর্বিকে বালির স্তূপে মুখ থুবড়ে পড়ে থাকতে দেখে সেও ছুট লাগায় উর্বিকে টেনে তোলার জন্য। হাত বাড়িয়ে দিতে উর্বি নির্দ্বিধায় রওনাফের হাত ধরে উঠে বসে। বালি পানিতে পুরো মুখ মাখামাখি, উর্বির গা গলিয়ে উঠছে। রওনক উর্বির দিকে একপল তাকিয়ে সামনে এগিয়ে যায়। ছাউনিটা তুলে এনে জায়গা মতো রেখে কয়েকটা ইট দিয়ে প্রাথমিকভাবে চাপা দিয়ে দেয়। যদিও শেষ রক্ষা হয়নি, সিমেন্ট ভর্তি বস্তাগুলো ভিজে গিয়েছে ইতোমধ্যে। তবে বাকি রাত আর ভিজবে না। বৃষ্টির বেগ বাড়ছে, অবশ্য বিদ্যুৎ চমকানো কমেছে। রওনক ঘাড় ঘুরিয়ে উর্বির দিকে তাকিয়ে বলে, এই হালকা ছাউনিটা ঠিক করে দিতে পারছিল না এতক্ষণ ধরে। আমি আপনার মতো এত লম্বা নই, তাই বেগ পেতে হচ্ছিল। নিচু স্বরে জবাব দেয় উর্বি। রওনক বলে, ঠিক আছে, চলো ভেতরে। তোমাকে একটা হাঁসের ছানার মতো লাগছে, মনে হচ্ছে এইমাত্র কাদা পানিতে সাঁতার কেটে ডাঙায় এসেছ। কথাটা বলে রওনক ঘুরে হাঁটতে থাকে। উর্বি লাজুক হাসে, কয়েক মুহূর্ত লজ্জিত ভঙ্গিতে দাঁড়িয়ে থেকে রওনকের পিছু পিছু যায়। ঘরে ঢুকে উর্বি রেজাউল কবিরের আরেক সেট পাজামা পাঞ্জাবি রওনককে বের করে দিয়ে নিজে ফ্রেশ হতে চলে যায়। দীর্ঘ সময় নিয়ে সে গোসল করে বেরিয়ে আসে, তোয়ালে দিয়ে মাথা মুছতে মুছতে। কিন্তু তার মন এখনও খুঁতখুত করছে, মনে হচ্ছে শরীরের কোথাও না কোথাও বালিকণা থেকে গিয়েছে। ওয়াশরুম থেকে বের হয়ে উর্বি রওনাফকে জায়নামাজে আবিষ্কার করে এশার সালাত আদায় করে মোনাজাত ধরেছে। কিছুক্ষণ তাকিয়ে থাকে সে, তারপর চোখ সরিয়ে নেয়। সালাত আদায় করে রওনাফ জায়নামাজ যথাস্থানে রেখে দেয়।
হাতে ফোনটা নিয়ে নেয়। ফোনটা পুরো সুইচ অফ আছে, শর্মিকে জানানো হয়নি। এখানে এমন লোডশেডিং থাকবে কে জানত। উর্বি তোয়ালেটা হাত থেকে জায়গা মতো রেখে রওনাফের দিকে ঘুরে তাকায়। গায়ে তার বেগুনি রঙের একটা সুতি শাড়ি, ভেজা চুল বেয়ে টপটপ করে পানি পড়ছে। ফর্সা গাল দুটো ঠান্ডায় গোলাপি আভা ধারণ করেছে। গভীর এবং সরল ওই বাদামি চোখের চাহনি। রওনাফ চোখ সরিয়ে নিয়ে নিচে চোখ রাখে। উর্বি অত্যন্ত ঠান্ডা গলায় বলে, বলুন, কী কাজ ছিল এই মফস্বলে? কোনো সেমিনারে? রওনাফ দৃষ্টি ঘুরিয়ে নিভু নিভু জ্বলতে থাকা মোমবাতির দিকে তাকায়। সেও অত্যন্ত ঠান্ডা গলায় বলে, মা বলেছে এখান থেকে তার পুত্রবধূকে নিয়ে কাল সকালেই বাড়ি ফিরতে, তাই এলাম। উর্বি তাকিয়ে আছে। রওনাফের দৃষ্টি মোমবাতির দিকে। উর্বি এক দৃষ্টিতে তাকিয়ে থাকে রওনাফের দিকে। সামান্য একটা বাক্য শুনে তার এমন দুর্বল লাগছে কেন? হাত পা কাঁপছে কেন? নিজের অনুভূতিকে পাত্তা না দিয়ে সে অন্যদিকে মুখ ঘুরিয়ে বলে, আপনাকে তো বলেই এসেছি কিছুদিন স্পেস চাই, তা জানা সত্ত্বেও কেন এলেন? রওনাফ এবার উর্বির দিকে তাকায়, স্বাভাবিক এবং স্পষ্টভাবে বলে, স্পেস চাও দেব, ডিভোর্স চাইলেও পাবে, তবে তার জন্য ঢাকা তোমাকে ফিরতেই হবে। এভাবে হুট করে তো আর কিছু হয় না মৃদুলা উর্বি, তাই না? আর তাছাড়া তোমাকে না নিয়ে গেলে আমাকে ঝামেলা পোহাতে হবে, তা নিশ্চয়ই বুঝতে পেরেছ এই কয়দিনে। উর্বি ম্লান হাসে, একটা গভীর নিঃশ্বাস ফেলে বলে, ও, তার মানে যাতে আপনাকে কোনো ঝামেলা পোহাতে না হয় সেই জন্য আপনি এসেছেন আমায় নিতে। রওনাফ এবার সরাসরি উর্বির চোখের দিকে তাকায়, গলার স্বর যথেষ্ট নমনীয় রেখে প্রশ্ন করে, কেন? তুমি কি আশা করেছিলে আমার থেকে? আমার আশার পেছনে অন্য কোনো কারণ থাকুক, বিশেষ কোনো ব্যক্তিগত কারণ থাকুক? উর্বি চোখ সরিয়ে নেয়, নামিয়ে নেয় চোখ, হাত দিয়ে শাড়ির আঁচল খামচে ধরে থাকে শক্ত করে। রওনাফ ডাকে, মৃদুলা উর্বি। বলুন। অত্যন্ত ক্ষীণ কণ্ঠে বলে উর্বি, এদিকে তাকাও। উর্বি তাকায় না। রওনাফ বলে, এত দোটানায় কেন ভুগছ উর্বি? তুমি কি বুঝতে পারছো না তুমি কি চাও? উর্বি চুপ করে থাকে। হঠাৎ তার চোখ থেকে মুক্ত দানার মতো দুফোঁটা পানি গাল বেয়ে গড়িয়ে পড়ে। রওনাফ সেদিকে তাকিয়ে আছে। হুট করে হাত বাড়িয়ে সেই পানির ফোঁটা সে ছোঁয়। উর্বি নড়ে চড়ে ওঠে। রওনাফ বলে, চোখের পানি যদি কোনো কাজে লাগতো, এই যেমন ধরো কোনো ঔষধ বানানোর কাজে লাগতো, তাহলে তুমি এতদিনে কোটিপতি হয়ে যেতে মৃদুলা উর্বি। উর্বি কিছু বলে না। রওনাফ বলতে থাকে, ডিভোর্স চাও, দিয়ে দেব, তাতে কাঁদতে হবে এইভাবে প্রতিদিন? দুজনে বসে আলোচনা করার বিষয় এটা, একা একা রাতে ফুপিয়ে ফুপিয়ে কাঁদার বিষয় না।
উর্বি চেঁচিয়ে ওঠে, আপনাকে আমি বলেছি আমার ডিভোর্স চাই? আমি ডিভোর্সের জন্য কাঁদি? কেন একই কথা বারবার বলছেন? আচ্ছা আচ্ছা, রিল্যাক্স হও, শান্ত হও। ডিভোর্স চাও না, তার মানে সংসার করতে চাও, তাই তো? উর্বি চুপ করে থাকে। রওনক বলতে থাকে, কি জ্বালা, বলবে তো? হয় ডিভোর্স নয় সংসার, যে কোনো একটা তো চাইতেই হবে উর্বি। উর্বি নীরবতা ভেঙে ফুঁপিয়ে ওঠে। রওনক মৃদুস্বরে বলে, উর্বি, আমি বুঝতে পারছি তুমি কোথাও আটকে গিয়েছ। কোনো সমস্যা হচ্ছে তোমার? কোনো ভয়াবহ সমস্যা যা থেকে তুমি ছাড়া পেতে মরিয়া হয়ে উঠেছ। যে কোনো সমস্যার সমাধান করতে হলে অবশ্যই করো, সাহায্যের দরকার হয়। আমি কি তোমার সেই উপকারের বন্ধুটি হতে পারি যার সাথে যে কোনো সমস্যা মন খুলে বলা যায়? সাইকিয়াট্রিস্টের সাথে আমি নিয়মিত কথা বলি উর্বি। তুমি নিজে না চাইলে এই সমস্যা থেকে বের হতে পারবে না। রওনাফ ক্রন্দনরত উর্বির দিকে তাকিয়ে থেকে কথাগুলো বলে। উর্বি কান্না থামিয়ে রওনাফের দিকে তাকায়, তারপর ধরা গলায় বলে, আমি যদি বলি আমি আপনার সাথে সংসার করতে চাই, ওই বাড়িতে ফিরতে চাই, তাহলে আপনি কি করবেন? আমি তোমায় কাল সকালে নিয়ে যাব, ঠান্ডা গলায় জবাব দেয় রওনাফ। আর যদি আপনি জানতে পারেন আপনি যাকে নিজ হাত ধরে আপনার সংসারের ঘরণী করে নিয়ে গিয়েছেন সে একটা অতি ফালতু দুশ্চরিত্রা নষ্টা মেয়ে মানুষ, তাহলে আপনি সেদিন কি করবেন? রওনাফ উর্বির দিকে তাকিয়ে থাকে। উর্বি বলে ওঠে, কি হলো, চুপ করে গেলেন কেন? বলুন কি করবেন? তখন কি নিজের জীবনের সাথে আপনি আমাকে জড়াতে চাইবেন? বলুন। রওনাফ ম্লান হাসে, ঠান্ডা গলায় বলে, আমার মনে হয় আজ থেকে 5 মাস 13 দিন আগেই আমি একজন অতি ফালতু নষ্টা দুশ্চরিত্রা মেয়ের সাথে নিজের জীবন অত্যন্ত নাটকীয়তাভাবে জড়িয়ে ফেলেছি। দ্বিতীয়বার আবার কি জড়াবো? উর্বি তাচ্ছিল্য হাসে, মজা ভাবছেন আপনি, তাই না? আপনি যদি আমার অতীত জানতে পারেন তাহলে ভুলেও চাইবেন না আমায়, শুধু ঘৃণা করবেন আমায়, থুতু ফেলবেন আমার নামে। রওনাফ দীর্ঘ সময় উর্বির দিকে তাকিয়ে থাকে, তারপর বলে ওঠে, আচ্ছা বলো তোমার অতীত। কখনো কাউকে ঘৃণা করিনি, এই ঘৃণার টেস্ট কীরকমের হয় স্বাদ নিতে চাচ্ছি আমি। বলতে বলতে রওনাফ বিছানায় দু হাত মাথার পেছনে দিয়ে আধশোয়া হয়ে বসে পড়ে। উর্বির দিকে তাকিয়ে বলে ওঠে, ও আরেকটা কথা, আর একটা মোমবাতি জ্বালিয়ে দাও প্লিজ, এটা তো ফুরিয়ে গেল, অন্ধকারে তোমার অতীত শুনতে ভালো লাগবে না। উর্বি কান্না থামিয়ে অবাক হয়ে রওনাফের দিকে তাকিয়ে থাকে। দেখছে সে তার সামনে স্বাভাবিক ভঙ্গিতে বসে থাকা পুরুষটিকে।